হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি tangail জেলার kalihati থানায় চারানবিলে। আমরা tangailের বিক্রমাটি থেকে রওনা দিলাম মনোমুগ্ধকর একটি পরিবেশ tangail kalihatiতে অবস্থিত চারানবিলের দিকে। আজকে আমরা আপনাদেরকে চারানবিলের কিছু সুন্দর জায়গা দেখাবো এবং চারানবিলের ঐতিহাসিক কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন আছি tangail জেলার রসুলপুর তেলের পাম্পে। আর এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুলপুর বাজার। আর এই যে আপনারা একটা স্কুল মাঠ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রসুলপুর স্কুল। এই স্কুল মাঠে বৈশাখ মাসে এক বিশাল বড় বৈশাখী মেলার আয়োজন করা হয়। এই বৈশাখী মেলাটি সাধারণত তিন দিন ব্যাপী হয়ে থাকে, যা জামাই মেলা এবং বউ মেলা নামে পরিচিত। অবশ্যই আপনারা বৈশাখ মাসে এই মেলাটি দেখতে আসবেন। আমার দীর্ঘ বিশ্বাস মেলাটিতে আসলে আপনাদের সবার ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটাকে বলে পুংলি নদী। এই নদীটি যমুনা নদীর সাথে সংযুক্ত। এই মুহূর্তে নদীটিতে অনেক পানি প্রবেশ করেছে, ইতিমধ্যে আপনারা তা দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে কমেন্টে জানিয়ে যাবেন, আমি পরের ভিডিওতে নদীটি নিয়ে আলোচনা করব। আর এই নদীটি পার হওয়ার পরেই ডান দিকে একটি রাস্তা গিয়েছে, তাও আমরা সেই রাস্তায় ঢুকে পড়লাম চারানবিলের উদ্দেশ্যে। এই রাস্তাটা হচ্ছে পুংলি নদী পার হবার একটু পরেই ডান দিকে চলে গিয়েছে একটি রাস্তা, তো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
কিন্তু দোকান যে আমার আর ব্যবহার করে না, কর্মচারী।
করবি ওই যে সন্দেহ কর না।
বন্ধুরা, এই রাস্তাটা সত্যি বলতে আমার অনেক ভালো লাগছে, কারণ নদীতেও পানি এসে পড়েছে। এটা হচ্ছে আপনার পুংলি নদী এই পাশে, তো আর এরা আপনার নদীর পাশ দিয়ে একটি রাস্তা, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। আর আপনার এখানকার হাওয়াটা আরও অনেক ভালো লাগছে। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসারও একটা জায়গা আছে, আপনারা চাইলে এখানে এসে বিশ্রাম নিতে পারেন, নদীর আবহাওয়াটা উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, আরো একটা জিনিস আমার চোখে পড়লো, যেটা হচ্ছে গিয়ে এই রাস্তাগুলো এতটা সুন্দর, কোনো ভাঙা নেই, কোনো কিছু নেই আর কি, দেখতে এতটা সুন্দর। এক কথায় বলতে গেলে মনোমুগ্ধকর পরিবেশ। এই সৌন্দর্য আপনাদের ভ্রমণকে আরো উৎসাহিত করে তুলবে। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি চারানবিলের দিকে, তো এই রাস্তায় আপনারা অনেক রাস্তা পাবেন, তো সেইগুলোতে যাওয়া যাবে না। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে একটি রাস্তা চলে গিয়েছে, তো এই রাস্তায় আপনারা না গিয়ে সোজা চলে যাবেন। রাস্তা থেকে একটু দূরে এগিয়ে গেলেই দেখতে পাবেন বালিয়াটা বাজার। তো বালিয়াটা বাজার থেকে আপনারা ডান দিকে না গিয়ে চলে যাবেন বাম দিকে। বন্ধুরা, এরকম আরো অনেক বাজার আছে এবং মোড় আছে, তো আপনারা মানুষের কাছে জিজ্ঞাসা করে তারপরে যাবেন। বন্ধুরা, আমাদের এই রাস্তাটা অনেক চেনা জানা, তার জন্য আমরা এই দিক দিয়েই এসেছি। তো আপনারা চাইলে অন্য কোনো রাস্তা দিয়েও যেতে পারেন। যেমন টাঙ্গাইল থেকে সিএনজিতে করে kalihati আসবেন, সেখান থেকে আপনারা একটা অটো ভাড়া করে নেবেন। তো অটোওয়ালাকে বললেই হবে যে আমরা চারানবিল যাব, অটোওয়ালারা আপনাকে ঠিক চারানবিলের দিকেই নিয়ে যাবে। আর আপনারা এই যে দেখতেই পারলেন অনেক মোড় ঘুরতে হয়, তো আপনারা যদি চিনতে না পারেন এই রাস্তা দিয়ে, তাহলে মানুষের কাছে জিজ্ঞাসা করে তারপরে আসবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি জায়গা দেখাচ্ছি। আপনারা এই যে সামনে একটা রাস্তা আছে, তো আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই রাস্তা দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন একটি পদ্মবিল। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই দিকে গেলেই আপনারা একটা পদ্মবিল পাবেন। তো সেইখানে অনেক বড় বড় পদ্ম ফুল, অনেক পদ্ম ফুল ফুটে থাকে। আর এই জায়গাটা হচ্ছে চারান বিলের সাথেই আর কি, পাশাপাশি, বেশি দূর না, একটু দূরে এই পদ্মবিল। এই তো বন্ধুরা, আমরা এখন চারানবিল প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে গিয়ে চারানবিল। তবে বিলে এখনো পানি ভালোভাবে প্রবেশ করেনি, মাঝখানে একটু একটু পানি দেখা যাচ্ছে। এই বিলের কিছু ঐতিহাসিক কাহিনী আছে। চারানবিল নামটি এসেছে সম্ভবত আনবিল নামক কোনো নদী বা জলাশয়ের নাম থেকে, যার আশেপাশে গ্রামটি গড়ে উঠেছে। চার অর্থে এখানে ধারণা করা হয় চারটি ভাগে বিভক্ত কোনো জমি বা বসতি। এটি পূর্বে নদী বা বিল ঘেরা একটি জনপদ ছিল বলে ধারণা করা হয়।
চারানবিল ছিল কৃষিনির্ভর একটি জনপদ। ব্রিটিশ আমলে এখানে জমিদারি প্রথা চালু ছিল এবং জমিদারদের শাসনের বিরুদ্ধে ধারণা মানুষের ক্ষোভ ও বিদ্রোহের ঘটনাও ঘটেছে বলে স্থানীয় প্রবীণরা দাবি করেন। পাকিস্তান আমলে ভাষা আন্দোলনের কিছু প্রভাবও স্থানীয় শিক্ষিত যুবকদের মধ্যে দেখা গিয়েছিল। চারানবিল এলাকায় উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার সময় পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকারদের বিরুদ্ধে স্থানীয় মুক্তিযোদ্ধারা প্রতিরোধ গড়ে তোলে। চারানবিল ইউনিয়নের অনেক তরুণ যুদ্ধে অংশগ্রহণ করেন। এই এলাকায় গোপন মিটিং, অস্ত্র লুকানো এবং আশ্রয়স্থল হিসেবে ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। তো বন্ধুরা, চারানবিল আপনারা দেখতেই পারলেন। এখন চারানবিলে তেমন পানি নেই, তো বর্ষার সিজন এখন, কিছুদিন পর থেকে আবার চারানবিল ভরে উঠবে। তো বন্ধুরা, আমি আজকে গাড়ি থেকে নেমে আপনাদেরকে কিছু ভালোভাবে দেখাতে পারলাম না। তো আপনারা যদি ভালোভাবে দেখতে চান তাহলে কমেন্টে বলে যাবেন, আমি নেক্সট ডে আবার এই চারানবিল নিয়ে একটি ভিডিও বানাবো। আর এই চারানবিলের আরো অনেক ঐতিহাসিক কাহিনী আছে যা আজকে আমি বললাম না, তো নেক্সট ভিডিওতে আবার বলবো। তো যতটুকু আপনারা দেখতে পেয়েছেন আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে চারানবিল ঘুরতে আসবেন। আমরা এখন প্রায় kalihati শহরে প্রবেশ করেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। ধন্যবাদ।